আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখব ক্লাস সিক্সের সাবজেক্ট ইংলিশ অ্যানুয়াল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ক্লাস সিক্সের ইংলিশের জন্য যে নতুন সিলেবাস, মানবন্টন এবং একটি স্যাম্পল কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। সো আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতে আমরা দেখব যে ক্লাস সিক্সের ইংলিশ সিলেবাসটি। Okay, syllabus for annual examination twenty twenty four. এখানে আমরা দেখব যে এক্সপিরিয়েন্স নাম্বার আছে সিক্স থেকে শুরু করে six, seven, nine, eleven, thirteen, fourteen, fifteen এবং সেভেন্টিন। সিক্স এক্সপিরিয়েন্সে আছে the missing tenth man, এখানে আছে, আমরা দেখব এখান থেকে পড়বো আমরা ফোরটি থ্রি থেকে ফিফটি পেজ পর্যন্ত, অর্থাৎ তেতাল্লিশ থেকে পঞ্চাশ পেজ পর্যন্ত আমরা এই এক্সপিরিয়েন্স থেকে পড়বো। সেভেন থেকে পড়বো হচ্ছে ফিফটি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত। এভাবে আমরা দেখবো যে প্রত্যেকটা এক্সপিরিয়েন্সের পাশে এই পেজ নাম্বারগুলো দেওয়া আছে, শুধুমাত্র এই কয়টা পেজের নাম্বারগুলো, এগুলো পড়লে আমাদের আয়ত্ত হয়ে যাবে। সো আমরা এগুলো দেখে নেব মানে কি কি আছে, পেজ নাম্বার কোনগুলো আছে। ওকে, দেন আমরা চলে যাচ্ছি অ্যাসেসমেন্ট ফরম্যাট, অর্থাৎ আমাদের অ্যাসেসমেন্টটা কিভাবে হবে, এর ফরম্যাটটা কীরকম হবে। দুই ধরনের ফরম্যাট হবে, continuous assessment and summative assessment. Continuous assessment থেকে থার্টি পার্সেন্ট মার্কস থাকবে এবং সামাটিভ থেকে থাকবে হচ্ছে seventy percent marks. Okay, continuous অ্যাসেসমেন্টে আমরা দেখব যে এখানে টাস্ক টাইপ এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কীরকম হবে। এখানে আমরা দেখব হোমওয়ার্ক থেকে থাকবে টেন মার্কস এবং ক্লাস ওয়ার্ক থাকবে হচ্ছে টেন মার্কস, আর থাকবে প্রজেক্ট ওয়ার্ক থেকে টেন মার্কস। এই ওয়ার্কগুলো এই যে এখানে বলা আছে, নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনাগুলো আমরা যদি ভালো করে দেখি আমরা বুঝতে পারবো। এখানে হোমওয়ার্কগুলোকে আমরা জানি, ক্লাস ওয়ার্কগুলো আমরা জানি, সো এটা আমরা দেখলে বুঝতে পারবো। Summative assessment, task and type and marks distribution দেখবো আমরা, অর্থাৎ সামাটিভ অ্যাসেসমেন্টের প্রশ্নের ধরন এবং প্রশ্নের মান আমরা দেখব। প্রথমে আমরা দেখতেছি যে এখানে এই যেখানে তিনটা চারটা কলাম আছে, এখানে যে প্রথমে দেখছি রিডিং, রিডিং থেকে থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ মার্কস, পঁচিশ মার্ক রিডিং থাকবে। এখানে M C Q five marks, short answer question থাকবে টেন মার্কস, ট্রু ফলস থাকবে ফাইভ মার্কস অ্যান্ড ম্যাচিং থাকবে ফাইভ মার্কস। সো এখানে টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে হচ্ছে রিডিং প্যাসেজ থেকে। এরপর থাকবে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস থেকে, অর্থাৎ এখানে একটা কবিতা দেওয়া থাকবে, সেখানে থাকবে short answer questions six marks, one word or number answer থাকবে one mark, matching rhyming words থাকবে হচ্ছে থ্রি মার্কস। সো এখানে টেন মার্কস থাকবে কবিতা থেকে। দেন থাকবে গ্রামার, গ্রামার থাকবে হচ্ছে thirty marks, punctuation and capitalization থাকবে হচ্ছে টেন মার্কস। দেন থাকবে use of adjective, writing synonyms, writing sentence using adjective, এইসব বিষয়গুলো থাকবে ফিফটিন মার্কস। ওকে, দেন থাকবে use of modals, modal verb থেকে থাকবে হচ্ছে ফাইভ মার্কস। রাইটিং থাকবে হচ্ছে থার্টি ফাইভ মার্কস, Writing letters, emails or text messages থাকবে এখানে একটা টুয়েলভ মার্কস। এরপর রাইটিং স্টোরিজ থাকবে fifteen marks, then writing dialogues থাকবে এইট মার্কস, টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস। এভাবেই আমরা এখন দেখব যে একটা স্যাম্পল কোয়েশ্চেন্স, এখানে টাইম থ্রি আওয়ার্স এবং মার্কস থাকবে হান্ড্রেড। ওকে, সো এই যে প্যাসেজ, এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে প্রশ্ন এমসিকিউ থাকবে এবং প্রশ্ন থাকবে। এরপর নেক্সট একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে ট্রু ফলস থাকবে, দেন একটা কলাম বা টেবিল থাকবে। এরপর থাকবে হচ্ছে পয়েম, এই পয়েম থেকে প্রশ্ন এবং এই ধরনের প্রশ্ন থাকবে আমরা দেখতেছি। এরপর পার্ট সিতে থাকবে গ্রামার, যে গ্রামারগুলো বলা হলো সেই গ্রামার থেকে এরকম থাকবে, গ্রামার প্রশ্নগুলো এরকম হবে, অ্যাডজেক্টিভ, সিনোনিম এরকম, এগুলো আমাদের পড়তে হবে এবং জানতে হবে। সেই বিষয়গুলো জানার জন্য আমাদের সাথে থাকবে। আশা করি এই গ্রামার উপরে ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং এই গ্রামার টপিক নিয়ে ফুল ভিডিও দেখতে পেলে আমাদের গ্রামার কীভাবে হবে আমরা বুঝতে পারবো। সকল বিষয় নিয়ে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।